আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি মেডিসিন নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুকে নতুন তারা অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে পুরাতন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট Cinaron Plus. আজকের মূল বিষয় থাকবে Cinaron Plus এর কাজ কি, কারা খেতে পারবে, কখন খেতে হবে, কয় বেলা খেতে হবে, বিস্তারিত বিস্তারিত সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। মূলত যাদের হঠাৎ করে যাদের কানের ভিতরে ভো ভো শব্দ, শো শো শব্দ, ঝিমঝিম ভাব, বমি ভাব ইত্যাদি ইত্যাদি সমস্যা হয়, তাদের জন্য এই Cinaron Plus বেশ উপকারী। এটি আপনার খাবার ফলে আপনার কানের ভিতরে ভো ভো শব্দ, শো শো শব্দ, চো চো শব্দ যে করে নিমিষে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে কানের ভিতরে ভো ভো শো শো করে, তাদের জন্য এই Cinaron Plusটি গুরুত্বপূর্ণ দিক বহন করে। কারণ আপনি যখনই এই ওষুধটি খাবেন তখন আপনার শরীরের মধ্যে কানের ভিতর রিমঝিম ভাব অনায়াসে দূর হয়ে যাবে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে ভোঁ শব্দ, শোঁ শোঁ শব্দ, বমি ভাব সমস্যা নিয়ে ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে প্রাপ্তবয়স্করাই সেবন করতে পারবে, তবে সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে এবং ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে ওষুধটি সেবন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।